আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা আমাদের আজকের ভিডিওতে আপনাদের জানাবো সিদরাতুল মুনতাহা সম্পর্কে। তাহলে চলুন শুরু করা যাক। সিদরাতুল মুনতাহা জমিন থেকে আসমান পর্যন্ত সকল কিছুর শেষ গন্তব্য। সিদরা হচ্ছে আরবি শব্দ, যার অর্থ কুল গাছ, আর মুনতাহা এর অর্থ হচ্ছে প্রান্ত সীমা বা শেষ সীমানা। সুতরাং সিদরাতুল মুনতাহা শব্দের অর্থ হচ্ছে শেষ প্রান্তের কুলফিক্ক। এটি সপ্তম আসমানে অবস্থিত। এটি এতটাই বড় যে এর আকারের ধারণা করা মুশকিল ব্যাপার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করার সময় বলেন, গাছটির পাতাগুলোও ছিল হাতির কানের মতো বড়, আর এর রং প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছিল। পৃথিবীতে আমরা যেসব রং দেখি তা মূলত রংধনুর ষাটটি রঙের সৃষ্টি, কিন্তু এই গাছটির রঙগুলো ছিল অন্যরকম, যা বোঝানো সম্ভব নয়। এর চারপাশে অনেক প্রজাতি ঘোরাফেরা করছিল। সমস্ত সৃষ্টি এবং ফেরেশতার জন্য এটি শেষ সীমানা, যার সামনে জান্নাত এবং আরও সামনে আল্লাহ পাকের আরশ রয়েছে। মিরাজের রাতে সফরের সময় মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জিবরিল আলাইহিসসালামও ছিলেন, কিন্তু জিবরিল আলাইহিসসালাম সিদরাতুল মুনতাহার কাছে এসে থেমে গেলেন। তিনি বললেন, হে আল্লাহর রাসূল, এটা আমার শেষ সীমা, আমি এর সামনে যেতে পারবো না। আমি যদি এর আরও সামনে যাবার চেষ্টা করি তাহলে আমার শরীর আগুনে পুড়ে যাবে। তাই মিরাজের এই সফরের বাকি পথ আপনাকে একাই যেতে হবে। এই গাছটির কাছে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বারের মতো জিবরিল আলাইহিসসালামকে পূর্ণরূপে দেখেছিলেন। সিদরাতুল মুনতাহা রয়েছে চারটি ঝর্ণা, যেগুলো দুইটি গেছে জান্নাতে আর দুটি এসেছে পৃথিবীতে। পৃথিবীর দুটি নাম হল মিশরের নীলনদ আর ইরাকের ফুরাত নদী। আর জান্নাতের নদী দুটির নাম হল কাউসার আর সালসাবিল। হাসরের ময়দানে তার প্রিয় বান্দাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবেন, যার ফলে তাদের আর কোনোদিন তৃষ্ণা পাবে না। জিবরিল আলাইহিসসালাম সহ অন্যান্য ফেরেশতাদের যে সকল হুকুম আল্লাহ পাক দিয়ে থাকেন সিদরাতুল মুনতাহা থেকেই প্রেরিত হয়, কারণ এই সীমানার ওপারে যে যাবে সে আল্লাহর নূর সহ্য করতে পারবে না এবং পুরো শেষ হয়ে যাবে। যেমন আমরা জানি হজরত মুসা আলাইহিসসালাম একবার আল্লাহর কাছে আবদার করেছিলেন যে তিনি আল্লাহ পাককে দেখতে চান, কিন্তু আল্লাহ পাক জবাব দিয়েছিলেন, তোমার এই মানব চোখে আমার নূর সহ্য করতে পারবে না। তবুও আল্লাহ পাক তার নূরের সামান্য কিছু অংশ একটি পাহাড়ে প্রতিফলিত করেন, যার ফলে পাহাড়টি পুড়ে যায়। সিদরাতুল মুনতাহা এর আগের সকল সৃষ্টির গন্তব্য সিদরাতুল মুনতাহা পর্যন্তই। এর শিকড় সপ্তম থেকে ষষ্ঠ আসমান পর্যন্ত বিস্তৃত, যার মাধ্যমে এর বিশালতা আপনি নিজেই বুঝতে পারছেন।
এর ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ থেকে ফিরে এসে তা সাহাবীগণকে বলেছিলেন। এর আকৃতি মানুষের কল্পনার অতীত, কিন্তু আল্লাহ তাআলার পক্ষে কিছুই অসম্ভব নয়। সপ্তম আসমানে যাবার জন্য একটি দরজা রয়েছে, কারণ আল্লাহ তাআলা বিশেষভাবে এই সাতটি আসমান তৈরি করেছেন। এই সাত আসমানে পরে রয়েছে জান্নাত এবং এর উপরে রয়েছে আল্লাহ পাকের আরশ। কিয়ামতের পর মুমিনদের জন্য সবচেয়ে বড় খুশির খবর হল আল্লাহ তাআলা নিজে তখন দেখা দিবেন। সকল মানুষ, জিন এবং ফেরেশতারা সেদিন চোখ ভরে তাদের সৃষ্টিকর্তাকে দেখতে পাবেন। কোন একদিন হযরত জিবরাইল আলাইহিসসালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসেছিলেন। হঠাৎ প্রচণ্ড একটি শব্দ শোনা গেল। হযরত জিবরাইল আলাইহিসসালাম নিজের মাথা উঁচু করে বললেন, এটা আকাশের সেই দরজা খোলার শব্দ যা আজকের পূর্বে আর কখনো খোলা হয়নি। উক্ত দরজা দিয়ে একজন ফেরেশতা পৃথিবীতে অবতরণ করছেন, যিনি ইতিপূর্বে আর কখনো পৃথিবীতে আগমন করেননি। সেই ফেরেশতা তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, আপনার জন্য দুটো নূরের সুসংবাদ রয়েছে। প্রথম সুসংবাদটি হল সূরাতুল ফাতিহা এবং দ্বিতীয় সুসংবাদ হল সূরা বাকারার শেষ দুটো আয়াত, যা আপনার পূর্বে অন্য কোনো নবীকে প্রদান করা হয়নি। সূরা ফাতিহা এবং সূরাতুল বাকারার শেষ দুটো আয়াত থেকে একটি অক্ষর পড়ে আল্লাহ তাআলার কাছে আপনি যা কিছু প্রার্থনা করবেন তা প্রদান করা হবে। মুসলিম হাদিস, হাদিস নাম্বার আটশো ছয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তাহলে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।